ভাবে আমরা সত্তর অনুচ্ছেদ বাতিলের পক্ষে ছিলাম, কিন্তু ঐক্যমত্য ঐক্যমত্যের সাথে আমরা সত্তর অনুচ্ছেদের অর্থ বিল এবং অনাস্থা প্রস্তাব ব্যতীত বাকি সকল ক্ষেত্রে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন, সেই ব্যাপারে আমরা একমত হয়েছি।
এনসিপিডি।
ধন্যবাদ সবাইকে।
ওকে, এই দে
জি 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 জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমি মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেছি, ঈদুল আজহার বিরতির পরে আজকের প্রথম দিনের সংলাপ মূল প্রতিপাদ্য বিষয় যেটি ছিল যে নারী আসন, আমরা দলের পক্ষ থেকে আমাদের সুস্পষ্ট অবস্থান আমরা পরিষ্কার করেছি যে আমরা অবশ্যই নারীদের ক্ষমতায়ন চাই, নারী প্রতিনিধিত্ব নিশ্চিত হোক এটা চাই, তবে আমরা সংরক্ষিত আসন এই পদ্ধতির পক্ষে অবস্থান না নিয়ে আমরা বলেছি জনসংখ্যা বৃদ্ধির কারণে আসন সংখ্যা তিনশো থেকে চারশোতে উন্নীত করা যেতে পারে, বাকি চারশো আসনেই নারী পুরুষ সবার জন্য, নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত রাখা।
বিপি, এরপরে এরপরে
আমরা এই বিষয়টাতে মতামত দিয়েছি যে জনসংখ্যা বৃদ্ধির কারণে আসন সংখ্যা চারশো হোক এবং চারশো আসনেই নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত থাকুক, কোনো সংরক্ষিত ব্যবস্থা এখানে না থাকুক, কারণ এই কোটা পদ্ধতি আমাদের মা বোন নারী জাতির সম্মানের সাথে যায় না। এটি ছিল আজকের নারী সংক্রান্ত বিষয় আমাদের দলীয় অবস্থান। আর সত্তর অনুচ্ছেদের ব্যাপারে আমরা আগে যে প্রস্তাবনা দিয়েছি আজকেও সেটি দিয়েছি যে চারটি বিষয়কে লিমিটেড করে অর্থ বিল এবং আপনাদের যে আস্থা ভোট আর সংবিধান সংশোধন আর জাতীয় নিরাপত্তা বিষয়, এই চারটি বিষয়কে লিমিটেড রেখে বাকিগুলো বিষয়ে এটাকে ওপেন করা, অর্থাৎ যে কোনো সদস্য তার মনোনয়নকারী দলের বিরুদ্ধে যে কোনো রকম মতামত দিতে পারবে। এই ছিল আমাদের অবস্থান।
আমাদের ঐক্যমত হয় না এমনটা
ঐক্যমত হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে চারটে।
ধন্যবাদ।
এ বিপি কই? বিপি, এ বিপি কথা বলতেছে তো, ঠিক আছে, আমাদের দল শেষ হোক তারপরে দাঁড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই দাঁড়ান দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। জাতীয় ঐক্যমতের কমিশনের আজকে সকাল এগারোটা থেকে অনুষ্ঠিত মিটিংয়ে এখন পর্যন্ত তিনটি বিষয়ের উপরে আলোচনা করে মোটামুটি ঐক্যমতে পৌঁছানো গেছে। প্রথম বিষয়টি হচ্ছে যে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদের ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলগুলো চারটি বিষয়ে যে প্রার্থীরা যেন নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারে না, তার মধ্যে দুটো বিষয় ঐক্যমত পোষণ করেছে। চারটি বিষয় আলোচিত হয়েছে। একটি হচ্ছে যে অর্থ বিল, আস্থা বিল, জাতীয় নিরাপত্তা, সংবিধান সংশোধন। কিন্তু অনেকেই বলেছে যে বাংলাদেশে এই পর্যন্ত যে কয়েকবার সংবিধান সংশোধন হয়েছে অনেকটা দল এবং ব্যক্তির স্বার্থে, কাজে এই ক্ষেত্রে এটা যা এই এখানে পাশ করা ঠিক হবে না, জননিরাপত্তা বা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অনেকে দ্বিমত পোষণ করেছে। আমাদের দল থেকেও যেই দুইটা চিঠিতে উল্লেখ করা হয়েছে, অর্থবিল এবং আস্থা ভোট, এই দুটো জায়গায় আমরা একমত পোষণ করেছি। দুই নম্বরে জাতীয় সংসদে যে পঞ্চাশটি স্থায়ী কমিটি, সংসদীয় কমিটি থাকে, সেই কমিটিগুলোতে আনুপাতিক হারে পঞ্চাশ ভাগ বিরোধী দলের প্রতিনিধিত্ব দেওয়ার কথা হয়েছে চারটি গুরুত্বপূর্ণ কমিটি সহ। সেটি তো সব রাজনৈতিক দলই মোটামুটি একমত পোষণ করেছে। তিন নম্বরে সংসদে নারীর আসন কিংবা নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার ক্ষেত্রে একশোটি আসন সংরক্ষিত করার বিষয়ে সব রাজনৈতিক দলই কিন্তু একমত হয়েছে, আমরাও একমত। কিন্তু আমাদের মধ্যে আলোচনাটা হচ্ছে যে প্রক্রিয়া নিয়ে, প্রক্রিয়াটা কি হবে। কেউ কেউ বলেছেন যে বর্তমান যে সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাব রয়েছে একশোটি আসনের নারীদের জন্য ফিক্স থাকবে, কিন্তু প্রক্রিয়াটা সিলেকশন হবে না, ইলেকশন হবে, অর্থাৎ একশোটি আসনে নারীরাই কেবলমাত্র নির্বাচন করবে। সেই ক্ষেত্রে অনেকটা ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড পর্যায়ে যে তিনটা ওয়ার্ডের বিপরীতে যেমন একজন নারী কাউন্সিলর কিংবা নারী প্রতিনিধি থাকে, ওই একই প্রক্রিয়া জাতীয় সংসদে হতে পারে। কিন্তু এইটা চূড়ান্ত হয়নি, এটা আমাদের জায়গাতে একটা জোরালো প্রস্তাব ছিল এবং এনসিপি সহ আরও কিছু কিছু দল আলোচনা তুলেছে, আমরাও কিছুটা কথা বলেছি। আজকে সম্ভবত আমরা যতদূর জানতে পেরেছি জামায়াত ইসলামী আজকের মিটিং প্রতীকীভাবে বোধহয় বয়কট করেছে। কারণ হচ্ছে দু একটি বিশেষ দলকে প্রাধান্য দেওয়া বা তাদের কেন্দ্রিক সংস্কার বা জাতীয় ঐক্যমতের আলোচনাটাকে নিয়ে যাওয়ার একটা অভিযোগ বা প্রতীয়মান হওয়ায় এই অভিযোগ জামাত সহ আরও কিছু কিছু দল করছে। তবে আমরাও বলেছি আজকে আসলে এখানে এই যে রাজনৈতিক দলগুলোই তো সমস্ত জনগণের।